সবাইকে welcome. আজকের এই ভিডিওতে কাট অফের প্রবাবিলিটি কতটা হতে পারে আর ফ্রেশার্সদের চান্স নিয়ে একটা আলোচনা থাকবে আর কি, ঠিক আছে। প্রথমত দেখো এখানে কতগুলো জালি ছিল, ঠিক আছে, জেনারেলে কতগুলো ছিল, একদম পরপর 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 রয়েছে যে কতগুলো জালি ছিল। তো এতগুলো যে ভ্যাকেন্সিটা আমরা পাচ্ছি সেগুলো অন্য সাবজেক্ট থেকে কিন্তু অনেক এগিয়ে থাকবে, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখি যে 100-এ 160 যদি স্টুডেন্টকে ডাকে, রেশিওটা 1:1.6 হয়, তাহলে কিন্তু অনেকটাই ফ্রেশার্সরাও এর মধ্যে আসবে। ভিডিওটা দেখে নাও। তো প্রথমে জেনারেল ক্যান্ডিডেটদের আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর শেষে সবগুলোর আমি পরপর একটা চার্ট বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে টোটাল নাম্বার থাকবে written 60, academic 10 and experience 10, out of 80 যে মার্কসটা আসবে সেটা আসবে, ঠিক আছে। প্রথমে Bengali অ্যান্ড ইংলিশের জেনারেল ক্যান্ডিডেটদের যে মার্কসটা হতে পারে সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক এক করে দেখতে পারবে। ওভারঅল যে Bengali মেল ক্যাটাগরিতে 65 ±1 রেঞ্জে, আর সেটা দাঁড়িয়ে যাবে ফিমেলদের জন্য 63। তো আর দ্বিতীয় নাম্বার ইংলিশ, ইংলিশে একটু বেশি যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, 66 ধরেছি আমি, এটা কী জন্য দিয়েছি লাস্টে জানতে পারবে, ঠিক আছে। তো প্লাস আর -1, 65 থেকে সেটা 67 মধ্যে থাকবে, এই সেম রিটেন 60-তে এটা আমাদের যারা ফ্রেশার্স তাদের এই ক্যাটাগরিটা থাকবে, ঠিক আছে। তারপর নেক্সট থাকবে হলো ফিমেল ক্যাটাগরি। ফিমেল ক্যাটাগরি থাকছে 64 ±1। তুমি যদি এখন ফ্রেশার্স না হও তাহলে তো তোমার আরও 10 নাম্বার যেটা অ্যাড হবে করবে, কিন্তু আমি এখানে 10 নাম্বারটা অ্যাড করছি না, কারণ ফ্রেশার্সরা কোনো 10 নাম্বার পাবে না। একাডেমিক যে এক্সপিরিয়েন্সেরটা, একাডেমিকেরটা পাবে, এক্সপিরিয়েন্সটা পাবে না, ঠিক আছে। এর পরের সাবজেক্টগুলো দেখো, এর পরের সাবজেক্ট আছে History অ্যান্ড GEOGRAPHY। এবার History জেনারেল ক্যাটাগরির মেল যেটা প্রেডিক্ট করা হয়েছে সেটা 66 ±1, mean 65 to 67 range নেই, প্রেডিক্ট নাম্বার দেওয়া হয়েছে। নেক্সট ফিমেলের ক্ষেত্রে 63 as well as ±1, ঠিক আছে। নেক্সট হলো জিওগ্রাফি। জিওগ্রাফি মেল ক্যাটাগরি সেটা ধরা হয়েছে 65 মেল ক্যাটাগরিতে জেনারেল ক্যান্ডিডেট, আর যেটা ফিমেল ক্যাটাগরি সেটা 64 ±1, ঠিক আছে। নেক্সট আমরা আরও আছে ওবিসি, এবি আছে, এসটি আছে, ঠিক আছে। এরকম করে যদি পরপর করতে থাকি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করব না, সেজন্য আমি এসসি ক্যাটাগরিগুলো পরপর করে দিচ্ছি, ঠিক আছে। অনেক এসসি ক্যাটাগরি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, এই জন্য এসসি ক্যাটাগরি করে দিচ্ছি। বাকিগুলোকে না লাস্টে গিয়ে চার্ট করে দেবো, ওটার থেকে তোমরা দেখে নিও, কেননা এত বড় ভিডিও বানানো ঠিক হবে না। নেক্সট হলো ওই যে Bengali মেল ক্যাটাগরিতে, যেটা এসসি ক্যাটাগরি আর কি, মেল, সেটা 61 ±1, ঠিক আছে, এবং ফিমেলে 60 and ±1। Next English male category এসসিতে সেটা 63 ±1, অ্যান্ড ফিমেল যে ক্যাটাগরিতে, মানে এসসি ক্যাটাগরির ফিমেলে সেটা 62 ±1। এবার নেক্সট আমরা দেখে নেব জিওগ্রাফি অ্যান্ড History, এবং 63 ±1। নেক্সট ফিমেল সেটা 61 ±1, ঠিক আছে। পরের সাবজেক্ট জিওগ্রাফি। তো এই সাবজেক্ট থেকে আমরা বেশি অথেন্টিক ডাটা পেয়েছি, ঠিক আছে, কারণ আমাদের চ্যানেলটাই জিওগ্রাফির, ঠিক আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে জিওগ্রাফির ডাটা বেশি অথেন্টিক হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে মেল ক্যাটাগরিতে আমরা যেটা দেখেছি, এসসি মেল ক্যাটাগরি জিওগ্রাফির, সেটা 62 অ্যারাউন্ড যাবে, ±1 62 আমরা দেখতে পারবো আশা করি। এবং ফিমেল ক্যাটাগরিতে সেটা 60 ±1। দেখো জিওগ্রাফি সাবজেক্টটারই আমি আবার দিয়ে দিচ্ছি লাস্টে, ঠিক আছে, জিওগ্রাফি সাবজেক্টটারই আবার দিয়ে দিচ্ছি। বাকি সাবজেক্টগুলোর এখানে চার্ট করা আছে, বাকি সাবজেক্ট চার্ট অনুযায়ী দেখো। জিওগ্রাফির আমি টোটালটাই দিয়ে দিচ্ছি। ওবিসি ক্যাটাগরির এ অ্যান্ড বি কম্বাইন করেই একবারে দেওয়া হচ্ছে। তো জিওগ্রাফিতে ওবিসি ক্যাটাগরি মেলে 63 ±1, আর ফিমেল ক্যাটাগরিতে সেটা 62 ±1। এবার তোমাদের যে বাকিগুলো রয়েছে, বাকিগুলো কেমন, বাকিগুলো যেমন আমি এইভাবে দিচ্ছি না, এই ক্যাটাগরিতে এরকম সাজালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দেখো এইভাবে আমি করবো না, এগুলো সাজানো এগুলো দিলেই দেওয়া যেত, আমি এইভাবে দিচ্ছি না। তো তুমি Bengali এখান থেকে শুধুমাত্র OBC A, OBC B, ST, ঠিক আছে, তারপর ইডব্লিউএস, বাকি এগুলো সব কিছু তোমরা এখান থেকে দেখো। তারপর পরে দেখো এখানে হিস্ট্রিও দেওয়া আছে, হিস্ট্রিও এসটি, ইডব্লিউএস, এখান থেকে কিন্তু সব ডাটা এইভাবে তুলে দেওয়া হয়নি, ঠিক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তুলে দেওয়া হয়নি, অনেক ডাটা অনেক জায়গা থেকে নেওয়া হয়েছে, যার জন্য বলছি এখানকারগুলো তোমরা দেখো। বড় কথা হলো কি, ফ্রেশার্সদের জন্য তারা ভাবছে না, তারা ভাবছে কি শুধুই মাত্র, দেখো আমি বলছি না যে যারা চাকরি হারা তাদের নিয়ে ভাববে না, তাদের নিয়েই শুধু ভাবলে হবে না, ফ্রেশার্সরা কি বঞ্চিত থাকবে? তারাও তো কত বছর পর পরীক্ষা দিল, এত বছর পর যে তারা পরীক্ষা দিল, তারা কি আবার বসে থাকবে সে কবে পরীক্ষা হবে? আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।